সর যা।
ওরে নিয়ে তো আমগো গর্ব করা উচিত।
কিন্তু আমগো
ওই বেটা, এই কটা শাক আনতে এত সময় লাগে?
ওস্তাদ লেট হয়ে গেছে ওস্তাদ।
লেট হইলেও বলো তো, আমরা এখানে ব্যবসা করতে বসছি মিয়া, তোমার দুই ঘন্টা আগে দিছি, তুমি এখন আও নাই।
ওস্তাদ আর লেট হইব না ওস্তাদ।
এই রনি, আমার দোকানে মালটা নিয়ে আসো।
আইসা ওস্তাদ, আইতেছে আইতেছে ওস্তাদ।
এই রনি, আমার আলুর বস্তাটা নিয়ে আসো তাড়াতাড়ি, আর পেঁয়াজের বস্তাটা।
এই যে ওস্তাদ, এই যে ওস্তাদ ধরেন, ওস্তাদ ধরেন, ওস্তাদ ধরেন ধরেন।
হ্যাঁ দাও, পাঁচটা দাও, পাঁচটা দাও, পাঁচ বস্তা আলু। হ্যাঁ, আর দুই বস্তা রসুন দাও, দুই বস্তা রসুন, আর চারটা বস্তাই দাও, পেঁয়াজ দাও, চার বস্তা পেঁয়াজ।
ওস্তাদ এই বাজারে তো আমি একলাই মাল টানি, সবার তো আমি মাল দেই, কিন্তু ওস্তাদ আমার দিকে তো একটু দেখতে হইব। আমার লগে তো সবাই খালি চেতা সেতিয়া জারাজারি করে ওস্তাদ।
ওই মিয়া, কাজ করতেছো, এই কাজের ফল একদিন পাইবা, তুমি অনেক বড় হইতে পারবা যদি ঠিকমতো কাজ করো। আর কাজে ফাঁকি দিলে বড় হইতে পারবা না।
ওস্তাদ এই কথা তো সারা জীবনই কয়ে গেলেন, কিন্তু এখনো তো একটা দোকান করে দিলেন না ওস্তাদ।
হবে হবে, একটু ধৈর্য ধরো, ঠিকমতো কাজ করো, কাজে ফাঁকি দিও না। এই লও তোমার, এই তোমার মায়নাটা নাও।
আর সবাই মাল দিও, আর সবাই মাল দিও।
আচ্ছা আচ্ছা ওস্তাদ ঠিক আছে, খালি একটু এখন ওস্তাদ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হারামজাদা আজকে আসক, কত আগে পাঠাইছি মুরগির জন্য, এখনো নিয়ে আসে না মুরগি। আজকে বাজারের দিন, কোনো আসে না এখনো মুরগি নিয়ে। আমার মুরগি দোকানে শেষ হয়ে যায়, আজকে দেখিয়ে দেবো।
কত করে কেজি ভাই?
ভাই মুরগি কেজি পড়বো দুশো তিরিশ টাকা, দাম এরকমই ভাই। জুড়ে
না ভাই, মুরগির দাম কমলে ওরা খাবেন, খাবো না।
আসক আজকে, আজকে আমার কাস্টমার ফিরে যায়।
ওস্তাদ আমি চলে আইছি ওস্তাদ,
এত দেরি হইলো কেন? তাড়াতাড়ি মুরগি নিয়ে আয়, তোর কারণে আমার যত মুরগির কাস্টমার সব ফিরে গেছে গিয়া।
ওই দোকানে মাল দিতে দেরি হইছে।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, মুরগি নিয়ে আয়।
আচ্ছা যাইতেছি যাইতে।
দেখ আমার দোকান পুরা খালি, তাড়াতাড়ি যা।
এই পাঙ্গাস একশো সত্তর লেজার পাঙ্গাস, তাজা পাঙ্গাস। আমার পাঙ্গাস লাগবো, আহো নিয়ে যাও। এই রনিটারে কখন কইছি যে বাজারে মাছগুলো রাইখা দিছে, মাছগুলো কাইটা দিত, হালা এখন আয় নাই।
ওস্তাদ
তোমার আমার সময় হয়েছে মিয়া, কইছিলে এতক্ষণ।
ওস্তাদ বাজারে অনেক ভিড়, অনেক ঝামেলা পেরায় ওস্তাদ, আমি কুলাইয়া পারতেছি না, আমার অনেক মাল টানতে হয় ওস্তাদ। বর্তমানে এখন অনেক ভিড় ভাট্টা বাইরে গেছে গো ওস্তাদ বাজারে।
তুমি বাজারের ব্যাগের কাম করো, আমার কাম করা লাগতো না তোমার, যাও।
না ওস্তাদ, ওস্তাদ আপনি আমার লগে ইয়া করেন না, মন খারাপ করেন না ওস্তাদ।
কাস্টমারে মাছ দিয়ে গেছে, যে এনে পাঁচটা মাছ, এটি কাইটা তাড়াতাড়ি বুঝিয়ে দে কাস্টমারে, যা।
আচ্ছা দেন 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 ওস্তাদ দেন।
হ্যালো,
আমরা বাজার পুরাটা জমে গেছে বুঝলাই, আমরা বাজার জমে গেছে। আর আমরা বাজারের জায়গা শুনে একটা দোকান আছে পুকুরের পাশে,
একটা পূর্ব পাশে দোকান,
একটা দোকান আছে পুরো পাশে, আর দিন জায়গা নাই।
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম
চলে গেছে বা তোমরা?
কাকা, কেমন আছেন?
এই ভালোই আছি আমি, তোমরা এই ভালোই আছি।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
কাকা, একটা কথা কইতে আইছি আপনার কাছে।
কও।
কাকা আইছি একটা সমস্যা নিয়ে।
হ্যাঁ
আমগো বাজারে অনেক বছর কাজ করে আপনি দেখছেন, এখন এই পোলাটার তো ভবিষ্যতের ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ আছে আছে।
তো আমরা যখনই ডাকছি এই পোলায় কিন্তু আমগোর লিগা কাজ করছে, আমগো মাল টাইনা দিছে, তো আমরাও টাকা পয়সা দিছি।
হ্যাঁ দিছে।
হ্যাঁ, আমরা বলছি যে তোরে ভবিষ্যতে কিছু কইরা দিব।
কি করে দিবা কও?
তো কাকা কইছিলাম যে ওই যে পূর্ব পাশের একটা দোকান খালি আছে না, আপনি কমিটি হিসাবে আপনি ওই দোকানটা এই পোলাটারে দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা
দি আর আমরা সবাই মিলে অত চালান পুঁজি নাই, তোর তো
আচ্ছা, দাও যদি ভালো হতো দাও।
আমরা সহযোগিতা করব।
চালান পুঁজি আছে কিছু নাই, তো
না না ওস্তাদ নাই,
আমরা সহযোগিতা করবো সবাই।
আমরা সবাই মিলে সহযোগিতা করবো।
আমরা সবাই মিলে আর কি দিব।
হ্যাঁ, ওর দোকানটা যাতে করতে পারে, ওর তো ভবিষ্যতের একটা চিন্তা ভাবনা আছে, তাই না?
আচ্ছা আচ্ছা
এখন আপনারা কে কি দিবেন বলেন?
আচ্ছা, কি দিবা তোমরা? কি দিবা?
আমি বিশ হাজার টাকা দেবো।
হ্যাঁ
আমি বিশ হাজার টাকা দিব।
চল্লিশ হাজার, আপনি
চল্লিশ হাজার,
আমি চল্লিশ হাজার টাকা দেবো।
আশি হাজার,
আশি, এই ষাট হাজার।
অনেকদিন হয় আমার আমার দোকানে চাকরি করছে, খুব ভালো ছেলে।
আচ্ছা আশি হাজার। ও চাকরি করছে। আচ্ছা আচ্ছা,
আমিও বিশ হাজার টাকা দিব, ঠিক আছে?
এক লাখ হয়েছে।
আচ্ছা, এক লাখ দিয়ে করা যাব তো?
আর কি দিব?
করা যাবো তো
চলবো?
করা যাবো, করা যাবো ওস্তাদ, করা যাবো।
ব্যবসা?
হ্যাঁ আর তাহলে পুরো দোকানটা তুমি তাহলে করো কত?
তাহলে ওই পূর্ব পাশের দোকানটা ওনাকে দিয়ে দেন,
হ্যাঁ দিয়া দেন, ওই দোকানটা দিয়া দেন, খেয়াল রাখবেন যে ভালো করে ব্যবসা বাণিজ্য
আর সব বাড়া হয়েছে ওটি আর ওটাই। আচ্ছা আচ্ছা, ভালো
এটা দোয়া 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 দিয়ে
করিয়া বড় হইতে পারে।
ভালো ব্যবসা করো, মানুষের ঝগড়া করো না।
দেন,
আমরাও
হ্যাঁ একটু দোয়া করে দেন,
এটা
দোয়া করে দিই, আমরাও
একটু দোয়া করে
দোয়া করে দেন, এটা
দোয়া করে দিই,
দেন, দোয়া করে দেন।
আচ্ছা আচ্ছা যাও,
দোয়া করে দেন কাকা, আপনি মুরব্বী মানুষ, দোয়া করে দেন।
সে যেন বড় হইতে পারে।
হ্যাঁ বড় হয়ে যাও, যাও চলো যাও। হ্যাঁ
আপনাকে আমি চিরকৃতজ্ঞ থাকবো। আমি অনেক দিন ধরে আপনাকে এই বাজারে কাজ করছি, আজকে আপনারা আমারে আমার দোকান লইয়া দিছেন, এতে আমি আপনাকে উপরে খুব খুশি।
হ্যাঁ আচ্ছা
আমি যাতে আপনাকে পাশে থাকতে পারি, আমার লাগে আপনারা একটু দোয়া করবেন।
আচ্ছা, দোয়া করে যাও যাও।
আচ্ছা ঠিক আছে, থাকো তাইলে। হ্যাঁ,
কিরে সাহেব, ভালো করে কাস্টমারের মাংস দিস, বর্তমানে ব্যবসা তো ভালোই চলতেছে।
হ্যাঁ ভাই, ও ভাই, এই দোকানে দশ কেজি অর্ডার ছিল ভাই, দিয়েছি।
হ্যাঁ দিয়ে দিছিস, ঠিক আছে না?
হ্যাঁ ভাই,
আর মনে কর খুব ভালো কইরা মানুষের যাতে না ঠকায় এইভাবে ভালো করে মাংস দিবি।
ওকে ভাই।
ব্যবসা যেভাবে আমাদের চাঙ্গা এই বাজারে বর্তমানে আমাকে এই দোকানটা হিট, আমার মনে কর সুনাম নষ্ট করা যাইব না, মানুষের মাপে কম টম দিবি না, বুঝছ?
না ভাই না, ঠিক আছে। না ভাই, ওকে।
সুন্দর করে মাংস কাইটা কুইটা দিবি যাতে আমাকে ব্যবসা আরো উন্নতি হয়।
হ্যাঁ ভাই, আল্লাহ দিল উন্নতির দিকে যাবে ভাই।
এই এলাকা, এই বাজারে, এই এলাকার মধ্যে সবচেয়ে সেরা টপ দোকান কিন্তু আমাকে ওটা। আমাকে দোকানের মতো এরকম সেল কোথাও নাই।
না না না
অতএব তোর কারণে যাতে কোনো সুনাম নষ্ট হয় না, এই ব্যাপারে কিন্তু খেয়াল রাখতে হইব তোর, বুঝছো?
না না, ওকে ভাই।
হ্যাঁ কাজ কর, ঠিক আছে, চালা।
কিরে সোহেল?
হ্যাঁ ভাই।
আল্লাহর রহমতে বেচা কিনা তো ভালোই হইতাছে।
হ্যাঁ ভাই, আল্লাহ যা রিজিকে রাখছে তাই আর কি।
বর্তমানে সেল পজিশন অনেক ভালো। তো এখন আমি তো কিছুদিন আগে একটা লটারি ধরছি
ভাই, যদি লটারি লাগে ভাই তাহলে আমাকে কপাল খুলবো আর কি।
এখন তোর যে কাজটা করতে হইব লটারিটা বুঝছস কি করবি একটু দেখবি যে লটারিটা কোনো মিলছে টিলছে কিনা, একটু মিলাবি।
আচ্ছা ঠিক আছে ভাই, লটারি কালকে আমি দেখি কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আর যেদিন ড্র ওই দিন আমার একটু জানাবি, ঠিক আছে?
আচ্ছা ওকে ভাই।
দেখ না এটা লাগে যায় কিনা, যদি লেগে যায় আল্লাহর রহমতে তাহলে তো ইনশাল্লাহ কপাল ফিরে গেল গা, বুঝছো?
আচ্ছা আচ্ছা ভাই, যদি লাগে যায় একটা টিভি আর ফ্রিজের শোরুম দেবো ভাই।
আচ্ছা সমস্যা নাই, সবকিছু হইব, অসুবিধা নাই।
আচ্ছা ওকে।
চালায় যা, ব্যবসা বাণিজ্য ঠিক মতো কর, কাস্টমারের সাথে ভালো ব্যবহার করবি, খারাপ ব্যবহার করবি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, ওকে। আচ্ছা ভাই, আপনি
হ্যাঁ বেচা কিনা ঠিকঠাক করে কর, আমি বাইরে যাই গে এখন, পরে আবার আইতাছি।
আচ্ছা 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 ওকে ওকে ওকে।
মনোযোগ দিয়ে ব্যবসা কর, ওকে? ঠিক আছে।
আজকে শুক্রবারের দিন সবাই নামাজ পড়ছি একসাথে, সবাই যখন একসাথে হইছি তো একটা কথা বলি।
হ্যাঁ
হ্যাঁ বলেন।
ওই যে আমাদের মার্কেটে যে লেবারি করতো রনি আছে না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
রনি নাকি শুনলাম যে লটারি জিতছে, আপনার কি কেউ কিছু জানেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ শুনছি, আমিও শুনছি, আমিও শুনছি।
আমিও শুনছি শুনছি আমি শুনছি।
ও আচ্ছা আচ্ছা, তাইলে তো বড় দোকান দিছে, তাহলে চলেন আমরা এক সময় যাই।
চলো আজকে বিকেলে যাই, যা দেখি আই.
তাহলে আমরা একসাথে যাই সবাই,
হ্যাঁ
চলেন তাহলে বিকালে যায় দেখি, আল্লাহ যখন ওনারা দিছে আমরা একটু যাই দেখি কি।
ভালো লাগলো, আমগো মার্কেটের একটা ছেলে এখন,
হ্যাঁ ভালো লাগলো, আমরাও চাইছি যে যাক উনি একটা কিছু করুক,
ভালো একটা পজিশনে গেছে, আমগো গর্ব, ওরে না তো আমগো গর্ব করা উচিত।
আমগো গর্ব। যেহেতু আমগো যেহেতু আমগো কাছে লেবারি কাজ করছে, সে এখন অনেক বড়, আল্লাহ তারে বানাইছে, আমরাও দোয়া করি সে আরো বড় হোক।
আমরা দোয়া করি সে আল্লাহর তারে ভালো পজিশনে নিয়ে যাক, নাকি?
হ্যাঁ হ্যাঁ
তাহলে একসাথে যাই সবাই।
তাহলে চলেন আমরা সকালে, মানে
ঠিক,
তাহলে চলেন
সকালে বিকাল বেলা যাই নাকি?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
বিকালবেলা যাব।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ কি অবস্থা, দোকানে কাস্টমার আসছে? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মাল বেচো আর কাস্টমার টাস্টমার সব ঠিকঠাক করে দেখো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, চালায় যাও। ওকে, আমি অফিসে আসতেছি। হ্যাঁ ঠিক আছে। এই এ তোর বাড়ি কই? এই বাবু দত্তা কি লিগা? সর যা, ফাজিল কোথাকার, ওই থেকে আসছে, দেমাগটাই খারাপ করে দিছে একবারে।
Didn't know that the honeymoon's just a phase. Now I understand, I learned it firsthand. You thought it would last forever. Oh, you should have loved me better. Should have loved me better.
আসসালামু আলাইকুম। আসেন, কেমন আছেন?
হ্যাঁ ভালো, হ্যাঁ আমি ভালো আছি।
ভালো আছেন? আসেন বসেন।
রনি, তুমি আমাকে কোন বিষয়ে ডাকলা?
চাচা আপনারা ডাকছি, আপনাদের এই এলাকায় আমি আজকে একটা ব্যবসা প্রতিষ্ঠান করছি। তো এলাকায় যে ধরনের ব্যবসা প্রতিষ্ঠান সেট আপ করছি, আপনারা যেহেতু এলাকায় থাকেন, এলাকার গণ্যমান্য মুরব্বী ব্যক্তি আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে আসবেন। আমার এখানে এই যে ব্যাপকভাবে আমি এই যে ফার্নিচারের একটা শোরুম দিছি, তো এই শোরুমে এসে আপনারা কেনাকাটা করবেন। আপনাদের বাড়িতে যারা আসছে লোকজন তাদেরকে নিয়ে আসবেন। মনে করেন যে এখানে আইসা কেনাকাটা করলেন, আপনাদের সাথে আমাদের একটা সম্পর্ক তৈরি হইলো। আমরা চাই যে এলাকায় যারা অনেকেই আছে এলাকায় আমার চিনে না, হয়তো বা আপনি আমার আগের থেকে চিনতেন, এই হিসাবে হয়তো আপনার রাইখে আনছে, এই জন্য আপনাকে বিষয়টা বললাম। তো ইনশাল্লাহ আইসা দেখবেন এখানে আমাদের আজকে মোটামুটি আল্লাহ পাকের দোয়ায় আমি একটা শোরুম দিছি, ইনশাল্লাহ আইসা এখানে কেনাকাটা করবেন।
বাবা দোয়া করি তুমি শোরুম দিছো, আল্লাহর কাছে দোয়া করি তুমি শোরুম করে অনেক টাকার মালিক হও, কিন্তু তুমি বাজারে একটা লেবার ছিলে, তুমি এত টাকার মালিক কেমনে হইলা?
আচ্ছা আর বললেন না, এখানে ওই আমি তো বুঝতেই পারছি অনেকদিন আগে থেকে ব্যবসা বাণিজ্য করি, মাঝখান দিয়ে আবার আল্লাহ পাকের দোয়ায় আমি একটা লটারি ধরছিলাম। এই লটারিতে তো আমি মনে করেন যে জয়যুক্ত হয়ে আজকে মনে করেন যে আল্লাহ তাআলা আমার পুরা আমার রাস্তা ক্লিয়ার করে দিচ্ছে। পিছনে কি ছিল না ছিল এগুলো দেখার বিষয় না, এখন বর্তমানে কি অবস্থায় আছি এইটাই দেখার বিষয়। চাচা এই খোঁজ খবর নেন, বুঝছেন? এখন আর পিছের আলোচনা করে লাভ নাই, বর্তমানে এখন কি অবস্থায় কি পজিশনে আছি এটাই খালি একটু দেখেন। টাকা পয়সা আল্লাহর রহমতে আমার এখন বর্তমানে কম নাই, বুঝছেন? এখন আমি ইনশাল্লাহ দুই চারজনে দিতেও পারি, আমার এখন এই এবিলিটি হয়েছে আর কি।
বাবা যাক আল্লাহ তুমি বড় লোক হইছ, দোয়া করি তুমি ব্যবসার বড় হও, কিন্তু তুমি মানুষের সাথে ভালো ব্যবহার করো, যেহেতু ব্যবসা করতেছো কিভাবে মানুষের সাথে কথা বলতে হয় সেভাবে কথা বলে ব্যবসা ঠিক মতন করো।
রনি, রনি আসেনি
হ্যাঁ সোহেল, দেখ তো কে আইছে।
ভাই? এটা রনির দোকান না?
জি ভাই, রনি ভাইয়ের দোকান।
রনি ভাই আছে ভিতরে?
জি ভাই, আছে, ভিতরে আছে।
আসো আসো সবাই আসো।
তোমরা এইভাবে ছোট লোকের মতো জুতা নিয়ে শোরুমে ঢুকে পড়ছো। এই সোহেল কোথায়?
জি ভাই।
তুমি দেখো নাই এটা একটা ভিআইপি শোরুমের মধ্যে ঢুকে পড়ছে মানুষজন জুতা লয়া।
স্যার, জি স্যার, আমি তো আপনার ডাক দিছিলাম, এরা তোরা এরা তো সোজা ঢুকে গেছে স্যার, সরি স্যার।
তুমি কিসের ডিউটি করো? তোমার চাকরি থাকবো? হ্যাঁ, লোকজন ঢুকে পড়ছে এইভাবে।
রনি, আমরা তো তোমারে দেখতে আইছি, সেই কবে একসাথে ছিলাম, তুমি তো এখন লটারি পাইয়া অনেক বড় ব্যবসায়ী হয়ে গেছো, তোমারে দেখার জন্য এই জায়গায় আসছি।
আমার কি রূপ গজাইছে? আমার দেখতে আয়া পড়তে হইব সবার? এত দেখার দেখার দরকার আছে কি? সবাই দেখতে আয়া পড়বো দল বাইন্দা, এত দেখার দরকার আছে না আমারে? আমার কি রূপ টুপ জ্বালায় গেছে নাকি? এই সোহেল আইসে যখন মিষ্টি খাবার বিদায় করে দাও, যাও।
জি ভাই। ভাই আপনারা বসেন, মিষ্টি খাইছেন।
ভাই আমরা এখানে মিষ্টি খাওয়ার জন্য আসি না, আমরা যা চাইছি একটু রনিকে দেখতে। অনেকটা বছর রনি আমাদের সাথে ছিল, আমাদের লেবারগিরি করছে, আমরা বাজারে সবাই মিলে ওনাকে সহযোগিতা করছি। এরপরে উনি একটা ব্যবসা দিছে, তো শুনছি নাকি উনি নাকি একটা লটারি পাইছে। তো আমরা শুনে এখানে আইছি জাস্ট একটু রনিকে দেখতে, কিন্তু রনি যেন আমাদেরকে এত এইভাবে মিষ্টি খাওয়ার জন্য অপমানই করবে আমরা তা জানি না। তো আমরা মিষ্টি ওনার মিষ্টি ওনাকে বলেন খাইতে, আমরা চলে যাই। আমরা সবাই
ভাই আমি ওনা ভাই ওনারে আমি ভাই আপনার কাছে সরি ভাই, রাগ হইেন না, আপনারা আইছেন।
না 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 না, আপনার লগে তো আমগুলো আমরা যে পদের আমরা, কিন্তু রনি স্যার অনেক উপরে লেভেল হয়ে গেছে, তো তাই হয়তো আমাদেরকে অনেক চিনতে পারে না। আমরা আমাদের ভুল হয়েছে এখানে আসাটা। কি বলেন?
ব্যাপার হয়েছে কি বুঝছেন, এই রনি আমাদের বাজারে লেবার ছিল, আমাদের দোকানে কাজ করে তার পেট চলতো।
জি ভাই, এটা আমি জানি।
আজকে সে ভালো একটা পজিশনে আসছে, ভালো কথা। আমরা আসছি, আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করছে, আমরা দোকানে ঢুকছি জুতাটা নিয়ে আমাদেরকে কথা শুনাইছে, এগুলা কিন্তু ঠিক না। আজকে সে আল্লাহ তারে টাকা পয়সা দিছে, সে বড় হয়েছে, আমাদের কাছে ভাল লাগে, আমরা খুশি যে আমাদের ভাই বেড়াদার একজন ভালো লেভেলে আসছে, আমরা এই জন্য খুশি। কিন্তু তার এই আচরণে আমরা মনে অনেক কষ্ট পাইছি। তার এই অহংকার তাকে একদিন পতনের পথে নিয়ে যাবে, তার এই অহংকার চিরজীবন থাকবে না, একদিন সে ধ্বংস হইয়া রাস্তায় বসে বসে কান্দবো।
থাকবে না,
আমি তার অভিশাপ দিয়ে গেলাম তারে আজকে।
ফকির হবে একদিন।
শুনেন ভাই, সে যে আমাদের অপমান করছে, অহংকারের ভার আল্লাহ সইব না কখনো, তার পতন হবে আল্লাহ চাইতো।
ঠিক।
আমগরে আমগো অনেক মনে কষ্ট দিছে, কারণ আমরা সবাই টাকা দিয়ে তারে একটা ব্যবসা প্রতিষ্ঠানে দাঁড় করাইছিলাম।
আরে
সোহেল, আপদগুলো গেছে?
জি ভাই। জি ভাই গেছে গা।
আরে একটা সময় নষ্ট করে দেয়া গেল।
রনি, তোমার বন্ধু বান্ধব আসছিল এই বাজারে ছিলে, তুমি খুব অভাব ছিলে, তারা সাহায্য করে তোমার ব্যবসা করার জন্য টাকা দিছে, আর তুমি যে ব্যবহার করলে তাদের সাথে, তাতে তুমি ভালো হবে না তোমার, ঠিক আছে? আল্লাহ সহ্য করবে না। তুমি একদিন অহংকার, এত অহংকার করবে না, অহংকারে পতন হয়, তোমার অহংকার পতন হবে। তুমি যে ব্যবহার করলে তাদের সাথে, এটা তুমি ঠিক করো নাই, কারণ তোমার তারা তোমার বহুত উপকার করছে, সাহায্য দিয়ে তোমাকে এই ব্যবসা প্রতিষ্ঠান দিছে, কিন্তু।
হ্যালো, হ্যাঁ কে? সোহেল? হ্যাঁ হ্যাঁ বলো সোহেল বলো, কে হইছে? কি কও? হ্যাঁ দোকান আগুন লাগছে, অফিসে আগুন লাগছে। না, সব শেষ হয়ে গেল, সব শেষ। আমি পথের ভিখারি হয়ে গেলাম, দোকানে আগুন লাগছে। আমি এখন পথের ভিখারি, সব শেষ ছাই হয়ে গেছে, দোকানে আগুন লাগা।